নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী 29শে মার্চ কিন্তু শনি গোচর করবেন মিনে, যেখানে কিন্তু রাহু আগে থেকেই অবস্থান করছেন, যার ফলে কিন্তু শনি এবং সেই সঙ্গে রাহুর একটা জুতি সেইটা কিন্তু সৃষ্টি হবে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরেই আসবে। আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ কিনা মিথুনের ওপরে এই ইম্প্যাক্ট, অর্থাৎ শনির সঞ্চারের এই ইম্প্যাক্ট মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 29শে মার্চ রাত্রি 11:07 শনি কিন্তু সঞ্চার করবেন মিনে, যে মিন কিন্তু আপনাদের দশম স্থান এবং সেখানে রাহু এবং সেই সঙ্গে শনির একটা জুতি সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। মার্চ মাস থেকে একদম মে মাস পর্যন্ত কিন্তু জুতিটা চলবে। যথেষ্ট ভাইটাল হতে চলেছে এই অবস্থান। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে শনির সঞ্চারের দরুন মিথুন যে সমস্ত সুফলগুলো পাবেন সেগুলি হচ্ছে, শুরুতেই বলবো আপনাদের একাদশ স্থানের ওপর থেকে শনির দৃষ্টি সরছে, যার ফলে কিন্তু আর্থিক দিক সেইটা কিন্তু যথেষ্ট শুভ হবেই। অর্থাৎ কিনা শনির অবস্থান এতদিন পর্যন্ত ছিল কিন্তু কুম্ভে এবং সেইখান থেকে শনির কিন্তু দৃষ্টি পড়ছিল আপনাদের একাদশ স্থানের ওপরে, যার ফলে মিথুনের অনেকেই কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট প্রেশারের মধ্যে ছিলেন। সেই সঙ্গে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছিল। যে সমস্ত কাজগুলো হওয়ার কথা ছিল সেগুলো হঠাৎ করেই ডিলে হচ্ছিল। একই সঙ্গে কিন্তু শনির অবস্থান ছিল কুম্ভে এবং তার সমসপ্তম দৃষ্টি কিন্তু ছিল আপনাদেরই থার্ড হাউসের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে মূলত কমিউনিকেশনের ক্ষেত্রে একটা ঘাটতি সেইটা যেমন এই সময়ে ছিল, ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে পরিশ্রম সেইটা কিন্তু বাড়ছিল, এটা ঠিকই, কিন্তু রিটার্ন আসছিল না। একই সঙ্গে কিন্তু যাদের জন্মছকে শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে আছে, এদের ক্ষেত্রে কিন্তু ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধ বা ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হয়েছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত প্রতিবেশীদের দ্বারা শত্রুতার সম্মুখীন হতেও আমরা দেখেছি। সেই সঙ্গে আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে শনির দৃষ্টি ছিল, যার ফলে কিন্তু লোন যারা নিতে চাইছিলেন এদের ক্ষেত্রে বারংবার বাধার সম্মুখীন হচ্ছিলেন। একই সঙ্গে কিন্তু লোন যারা আগে থেকেই নিয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু ঋণের জালে জর্জরিত হওয়ার ঘটনা সেইটাও কিন্তু আমরা দেখেছি। একই সঙ্গে কিন্তু ষষ্ঠ স্থান হচ্ছে দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর, যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে প্রেশার সেইটা যেমন এসেছে, একই সঙ্গে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও আটকে গিয়েছে, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে দেখেছি। একই সঙ্গে কর্মস্থলে শত্রুতার শিকার হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করেছি। এবারে কিন্তু শনির সঞ্চারের জন্য এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন মিথুন। যদিও এই সঞ্চারের দরুন যে সমস্ত বিষয়গুলি থেকে সাবধানে থাকবেন মিথুন, অবশ্যই আপনারা দেখে নিন। বিস্তারিত আলোচনা করছি ভিডিওতে, দেখে নিন আপনারা। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেইটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচর সেটাকে আমাদেরকে কিন্তু দেখতে হয়, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, এখন বিষয় হচ্ছে সেই সময় গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে সমস্যা আসবেই আসবে। অবশ্যই আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গোচরকে দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করছে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। শুরু করব বিস্তারিত আলোচনা। আগামী 29শে মার্চ রাত্রি 11:07 শনি কিন্তু সঞ্চার করবেন মিনে, এবং সেই সঙ্গে শনি এবং রাহুর একটা জুতি সেইটা কিন্তু আপনাদের দশম স্থানের ওপরে গড়ে উঠবে, যার ফলে কিন্তু শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে শনি কিন্তু দীর্ঘ 2.5 বছর ধরে কিন্তু অবস্থান করছিল কুম্ভে, যার ফলে কিন্তু মিথুনের জাতক জাতিকারা আর্থিক দিক থেকে যথেষ্ট চাপের মধ্যে ছিলেন। যেহেতু শনির অবস্থান আপনাদের নবম স্থানের ওপরে এবং সেখান থেকে শনির দৃষ্টি কিন্তু আপনাদের একাদশ স্থানের ওপরে ছিল, যার ফলে কিন্তু এই যে একাদশ স্থান যা নির্দেশ করে আমাদের আর্থিক জায়গা এবং একই সঙ্গে আমাদের সাকসেস, যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে মূলত পরিশ্রম বেড়েছিল, এটা ঠিকই, কিন্তু রিটার্ন আসছিল না। একই সঙ্গে এবারে কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো হবে, সেই সঙ্গে সাকসেস রেট সেইটাও কিন্তু এই সময় বাড়বে। সেই সঙ্গে কুম্ভে শনির অবস্থান এবং তার সমসপ্তম দৃষ্টি ছিল আপনাদের মূলত থার্ড হাউসের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে মিথুনের যে সমস্ত জাতক জাতিকারা এজেন্সিমূলক যে কোনো কাজ এবং সেই সঙ্গে মার্কেটিংয়ের কাজ ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত ছিলেন, এদের ক্ষেত্রে জনসংযোগ বাড়ানোর একটা প্রয়াস সেইটা আপনার মধ্যে ছিল, এটা ঠিকই, কিন্তু মানুষ আপনাদের অ্যাসিওর করছিল, কিন্তু কোনো না কোনোভাবে একটা বাধার সৃষ্টি বা একটা মিসকমিউনিকেশন সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছিল এই সময়ে। সেই সঙ্গে যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে ছিলেন, এদের ক্ষেত্রে রিটার্ন কিন্তু আসছিল না। মূলত যাদের জন্ম ছকে শনি ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে আছে, এদের ক্ষেত্রে কিন্তু একের পর এক শত্রুতা সেইটা কিন্তু এই সময়ে বৃদ্ধি পেয়েছিল। এবারে কিন্তু দেখব সেই শত্রুতা থেকে মিথুন কিন্তু বেরিয়ে আসবেন। সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধ বা ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু মিথুনের ক্ষেত্রে আসছিল, যাদের জন্মছকে রবি এবং শনি সংযুক্ত হয়েছিলেন অথবা দশা বা অন্তর্দশায় অবস্থান করছিলেন এদের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে শনির কুম্ভে অবস্থান এবং আপনাদের ষষ্ঠ স্থানে তার দৃষ্টি, যার ফলে কিন্তু লোন যারা নিতে চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছিল। এবারে কিন্তু সেই লোন স্যাংশন হতে দেখব আমরা। একই সঙ্গে যারা আগে থেকেই লোন নিয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু ঋণের জালে জর্জরিত হতেও কিন্তু আমরা এই সময় দেখেছি। যদিও শনির এই সঞ্চারের ফলে কিন্তু ঋণের জাল থেকে বেরিয়ে আসতে পারবেন মিথুনের জাতক জাতিকারা। সেই সঙ্গে ষষ্ঠ স্থান হচ্ছে আমাদের কর্মের ভাগ্যের জায়গা, যার ফলে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধার সম্মুখীন সেইটা কিন্তু হতে হচ্ছিল মিথুনকে। কর্ম ফাইনালাইজড হতে গিয়েও মূলত কোথায় যেন আটকে যাচ্ছিল, এমন ঘটনাও কিন্তু আমরা দেখেছি এই সময়। যারা বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত ছিলেন এদের ক্ষেত্রে কর্মস্থলে গুপ্ত শত্রুতার সৃষ্টি হতেও কিন্তু আমরা এই সময় দেখেছি। এবারে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে মূলত পথটা সুগম হবে মিথুনের। যদিও শনির সঞ্চারের ফলে যে সমস্ত বিষয়গুলি থেকে মিথুন এই সময়ে সতর্ক থাকবেন সেগুলি হচ্ছে শনির দশমে সঞ্চার এবং সেই সঙ্গে ফোর্থ হাউসে দৃষ্টি, যার ফলে কিন্তু মায়ের শরীর নিয়ে এই সময়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হবে মিথুনের ক্ষেত্রে। সেই সঙ্গে কর্মস্থলে ধৈর্যের বিচ্যুতি সেইটা কিন্তু মিথুনের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা আছে, যার ফলে অহেতুক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার অথবা শত্রুতার সম্মুখীন হওয়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে ঘটার সম্ভাবনা আছে। যদিও ষষ্ঠ স্থান শনির দৃষ্টিমুক্ত হচ্ছে, যার ফলে কিন্তু আপনার অভিজ্ঞতা এবং ভাগ্যের সাপোর্ট, যার ফলে সেইখান থেকে আপনারা অচিরেই বেরোতে পারবেন। এই সময়ে পরিবারের মধ্যে হঠাৎ করে কারোর অসুস্থতা এবং যার ফলে কিন্তু একটা অর্থ বেরিয়ে যাওয়ার মতো একটা ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করব, অথবা পুরাতন কোনো ঝামেলার নতুন করে প্রাদুর্ভাব সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে একটা উত্থান পতনের এবং সেই সঙ্গে মূলত পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে প্রতারিত হতে পারেন এই সময়ে মিথুন। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে সৃষ্টি হতে পারে একটা দুশ্চিন্তা অথবা স্বামী বা স্ত্রীর মধ্যে একটা মিসকমিউনিকেশন সেইটা কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
নেক্সট আলোচনা করব মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। হঠাৎ করে ধৈর্য হারানোর একটা প্রবণতা সেইটা কিন্তু এই সময় বাড়বে। যদিও এই সময় আয় কিন্তু বাড়বে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে উজ্জ্বল হবে 7ই জুনের পর। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। সেটা হচ্ছে কর্মস্থলে স্থায়িত্ব সেইটা কিন্তু এই সময়ে নষ্ট হতে পারে, সেই সঙ্গে কর্মস্থলে চাপ কিন্তু বাড়বে। একই সঙ্গে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে কর্মস্থলে গুপ্ত শত্রুতার সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে পার্টনারশিপ ব্যবসা কিন্তু বুঝে আপনারা করবেন। স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা মিসকমিউনিকেশন সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে, অথবা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে যে প্রতিকার নিয়ে শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে শুরুতেই বলবো দশম স্থানে রাহু এবং শনিদেবের একটা জুতি, যার ফলে কিন্তু অবশ্যই ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু এই সময় বাড়িতে রাখবেন না। সেই সঙ্গে জলের পাইপে যদি লিকেজ থাকে সারিয়ে ফেলুন এখন। দুর্গা কবচ কেউ যদি তৈরি করতে পারে আপনার বাড়ির আশেপাশে, আপনারা অবশ্যই এই সময়ে করিয়ে নিয়ে ধারণ করুন। দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র এই সময়ে পাঠ দিনে একবার হলেও আপনারা করবেন। শনি সংযুক্ত হচ্ছে এই সময়ে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র কিন্তু দিনে একবার হলেও পাঠ আপনারা অবশ্যই করবেন, অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে রুদ্রাভিষেক সোমবার এবং শনিবার করে এই সময়ে করবেন এবং সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। জীবনের বিভিন্ন খুঁটিনাটি সমস্যা থেকে বেরোনোর জন্য এবং অভ্রান্ত মূলত টোটকা সম্পর্কে জানার জন্য আমাদের মূলত ফেসবুক পেজকে ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।